একজন রূপান্তরকামী মায়ের মেয়ে আজ সোনা হ্যাঁ ঠিকই শুনেছেন রূপান্তরকামী মা যে মা নিজের দত্তক নেওয়া কন্যা করেছে অথচ একটা সময়ে এই রূপান্তরকারী মা রাস্তায় রাস্তায় ঘুরে ভিক্ষা করতেন আর আজ তার মেয়ের কৃতিত্বে গোটা দেশ কন্নিশ জানাচ্ছে তাকে মহীশীর শহরের বাসিন্দা আকরাম পাশা কিন্তু গোটা পৃথিবীতে তিনি পরিচিত সাবানা নামে একটা সময়ে মাথার উপর ছাদ ছিল না সাবানা দেবীর পেটের দায়ের লোকের কাছে হাত পেতে ভিক্ষে নিতেন তিনি অসহায় অবস্থায় কোনো রকমে খেয়ে পড়ে তাকে কিন্তু এই হতো সাবানা দেবী আজ থেকে কুড়ি বছর আগে এক শিশু কন্যাকে দত্তক নিয়েছিলেন বাচ্চাটির নাম রেখেছিলেন ফাতিমা আর আজ সেই ফাতিমায় তার যশোদা মায়ের মুখ উজ্জ্বল করে দেখিয়ে দিল গোটা বিশ্বকে রূপান্তরকারী মহিলা সে আবার মা হবে কি করে সন্তান দত্তক নিলে কি মা হওয়া যায় নিজের গর্ভ থেকে সন্তানের জন্ম না দিলে সে আবার কিসের মা গোটা সমাজ সেদিন এই কথাগুলোই বলেছিল শাবানা দেবীকে কিন্তু সাবানা দেবী মাতৃত্ব সম্পর্কে সমাজের এই চিরাচরিত ধারণাকে চ্যালেঞ্জ ছড়ে দেখিয়ে দিয়েছেন যে শুধুমাত্র জন্ম দিলেই মা হওয়া যায় না বরং কখনো কখনো জন্ম না দিয়েও মা হওয়া যায় আপনি ওকে জীবনযুদ্ধে লড়তে লড়তে ক্লান্ত হয়ে গেছেন তাহলে আজকের এই গল্পটা আপনার মন ভালো করে দেবে তাই আসুন আজকের ভিডিওতে আমরা শুনিনি এক হার মায়ের লড়াই দুর্ভাগ্যবশত আজও বহু মানুষের কাছে কন্যা সন্তান মানে বোঝা আজও বহু পরিবারে মেয়ে হয়েছে শুনে অনেক মানুষের মুখ ভার হয়ে যায় হ্যাঁ বন্ধুরা এটাই এই সমাজের তিক্ত বাস্তব আর সমাজের এই নিদারুণ বাস্তবতার সঙ্গে শাবানা দেবীর পরিচয় ঘটেছিল নিজের বাড়ির সূত্র ধরে শাবানা দেবী তার পরিবারের মধ্যেই দেখেছিলেন মেয়ে সন্তান হওয়াতে তার খুট ভাইকে কপাল চাপড়াতে শাবানা দেবীর ভাই তার চার মেয়েকেই শুধুমাত্র মেয়ে হওয়ার অপরাধে একজন বাবা হয়েও পরিত্যাগ করেছিলেন আজ থেকে কুড়ি বছর আগে শাবানা দেবীর কানে এই কথাটা আসতেই ছুটে গিয়েছিলেন তিনি সেই সময় তার নিজেরই থাকার জায়গা নেই আজ পুরোলে কাল কি খাবে সেটাও জানেন না সাবানা দেবী রাস্তায় রাস্তায় ঘুরে ভিক্ষে করে কোনো রকমের দিন চলে তার কিন্তু সেদিন সাবানা দেবী এই একটা কথাও মাথায় আনেননি বরং নিজের অনিশ্চিত জীবনের তোয়াক্কা না করে ক্ষুদ্রত ভাইয়ের ওই চারটে মেয়েকেই দত্তক নিয়ে মুখে আগলে নিয়েছিলেন শুরু হয়েছিল সাবানা দেবীর নতুন লড়াই মা হওয়ার লড়াই পড়াশোনা শিখে মানুষ করেছেন সাবানা দেবী তার দিকে যত পাথর এসেছে চার মেয়েকে সেই সব পাথরকে নিজের শক্তি বানিয়ে ইমারত তৈরি করেছেন নিজের ফাতিমার ছোটবেলা থেকেই পড়াশোনায় দারুণ মেধাবী বারো বছর বয়স থেকেই ফাতিমার কিক বক্সিং প্রতি প্রবল আগ্রহ মেয়ের এই কিক বক্সিং প্রতি আগ্রহ শাবানা দেবীর চোখ এরাইনি ফাতিমার একটি ছোট্ট পিগি ব্যাংক রয়েছে এই পিগি ব্যাংক ভেঙেই জমানো টাকা দিয়ে ফাতিমা ভর্তি হয়েছিল তারই এলাকার স্থানীয় কিক বক্সিং একাডেমিতে। শাবানা দেবী মেয়েকে সাহস যুগিয়েছিলেন যে তুই এগিয়ে যা মনে রাখবি তোর মা সব সময় তোর পাশে আছে এরপর প্রতিদিন নিয়ম করে ফাতিমাকে কি বক্সিং ক্লাসে নিয়ে যেতেন সাবানা দেবী শুধু তাই নয় আর পাঁচটা মায়ের মতোই মেয়ের ক্লাসের বাইরে বসে অপেক্ষা করতেন তিনি ছুটি হলে নিয়ে ফিরতেন মায়ের কাছ থেকে জীবনে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা পেয়েছিল ফাতিমা এরপর একের পর এক জেলা স্তর রাজ্য স্তর জাতীয় স্তর দাপিয়ে খেলে বেরিয়েছেন মেয়েটা একদিকে অভাব আর একদিকে একজন রূপান্তরকামী মায়ের সন্তান হয়ে বেঁচে থাকার লড়াইয়ে জীবনের সঙ্গে ফাটিয়ে বক্সিং লড়েছে মেয়েটা আজ কুড়ি বছরের ফাতিমা কর্ণাটকের রাজ্য চ্যাম্পিয়নশিপে স্বর্ণ পদক শুধু তাই নয় এখন অব্দি ফাতিমা সংগ্রহ রয়েছে মোট তেইশটি পদক দেশের বিভিন্ন জায়গায় খেলে এসেছে ফাতিমা ফাতিমা চান ভবিষ্যতে একজন বক্সিং এর কোচ হয়ে নিজেকে প্রতিষ্ঠিত করতে আজ মেয়ের গর্বে গর্বিত শাবানা দেবী দেবী বলেন ফাতিমা শুধু আমার মেয়ে নয় সে আমার উত্তরাধিকার ফাতিমা জানিয়েছেন যে আমার মা না থাকলে আমি আজও এই জায়গায় আসতেই পারতাম না আমার আমার মা শক্তি তাই আমি আমার মাকে আরো গর্বিত করতে চাই আসলে মাতৃত্ব একটা সত্তা যেটা কোনো মানুষের লিঙ্গ দিয়ে নির্ধারিত করা যায় না ফাতিমার বাবা একদিন কন্যা সন্তান হয়েছিল বলে মাথা চাপড়েছিলেন ভাগ্যিস মাতা ছিলেন না হলে হয়তো আজ ফাতিমা আজকের ফাতিমা হয়ে উঠতে পারত না পঁয়ষট্টি বছরের শাবানা দেবী এই মুহূর্তে গোটা ভারতবর্ষে ট্রান্সজেন্ডার কমিউনিটির হয়ে তাদের অধিকারের দাবিতে লড়াই করছেন তাই গোটা মাইম টেম কন্নি জানায় এই মাকে একই সঙ্গে ফাতিমার জন্য রইলো অসংখ্য শুভেচ্ছা খুব ভালো থেকে তুমি আর এভাবেই দেশের এবং নিজের মায়ের মুখ উজ্জ্বল করো সব বন্ধুরা এই ছিল আজকে পরিবেশন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ